Good morning friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো সকাল সকাল এখন বাজে হচ্ছে সাতটা এগারো। আমি উঠেছি ছটার দিকে উঠেছি। উঠে আমার বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি আবার বেরো বেরো করতে যাবো। দেখো তোমরা কিন্তু এবার বোকা দেবে না আমাকে, একদম বোকা দেবে না, ভিউজ কম দেবে না, কারণ আমি কিন্তু এবার এক মাসের ওপর হয়ে গেছে যাইনি। দেখো অনেকদিন হয়ে গেছে, সিঞ্জিনি তো বাচ্চা মানুষ, ও খুব কষ্ট পাচ্ছে, বারবার ফোন করছে, কান্নাকাটি করছে। তো এই দেখো এগুলো গতকালের বাসন ধোয়া, এখন একটু চা বসাবো। আর বাড়িতে মোটর চলছে। হচ্ছে গতকালকে এটা পরে রানাঘাট গেছিলাম, আর সন্ধ্যেবেলা আবার ওইটা পরে মেলায় গেছিলাম। এই হলো গিয়ে ব্যাপার। এটা হচ্ছে মোটরের আওয়াজ, মোটর চলছে, সেই আওয়াজটা হচ্ছে। তো কতক্ষণ ভিডিও না করে থাকবো আর বলো, একটু শুরুই করে দিলাম। গলার আওয়াজটা জোরেই বলার চেষ্টা করছি, নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমরা। তো সকালবেলা উঠে আমি দুটো শালিক দেখেছি, শালিক দুটো শালিক ফার্স্টে আসলো, তো এসেছে দেখে আমি আবার চানাচুর দিলাম। এবার চানাচুর এখান থেকে মুখে করে নিচ্ছে, আর ওই নারকেল গাছটায় নিয়ে গিয়ে এখান থেকে মুখে করে নিয়ে ওই নারকেল গাছটা গিয়ে রেখে আসছে। নারকেল গাছটা ঠিক ওদের বাচ্চা আছে মনে হয়, মানে এত সুন্দর ইয়ে করছে। একজন তো এসে চলে গেল, আর আসলো না, মানে প্রথমে দুজনেই আসলো, তারপরে একজন এসে এখন ও আপ ডাউন করেই যাচ্ছে, করে যাচ্ছে, মুখে করে নিয়ে যাচ্ছে, রেখে আসছে, আবার আসছে, আবার যাচ্ছে, এই করছে। আর আরেকজনের পাত্তা নেই, সে খেয়ে দিয়ে মুখ মুছে পাঁচিলের উপর মুখ মুছলো, মুছে আবার অন্য কোথাও চলে গেল। আর এটা মনে হয় মা, বুঝলে, মায়ের তো বাচ্চার প্রতি দায়িত্ব বেশি থাকে, মায়ের বাচ্চা খিদে পেলে মায়ের বেশি মনে মনে হয় আর কি যে বাচ্চার আমার খিদে পেয়েছে। যাই হোক, সকাল সকাল জ্ঞান দিয়ে দিলাম। তো তোমাদের রথযাত্রা কেমন কেমন কাটছে বলো? এক সপ্তাহ ধরে মেলা হবে যেখানে যেখানে হবে। আর রানাঘাট থেকে দেখে আমার একটা সাবস্ক্রাইবার বলো, মেয়ে বলো, ও তো আমাকে এসেছিলো দেখা করতে, ও আমার সঙ্গে দেখা পাইনি। আমি হ্যাপি ক্লাবের মাঠে আর যেতে টাইম পেলাম না, কারণ হচ্ছে গতকালকে সাতটার সময় চলে এসেছি রানাঘাট থেকে। ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আর যাইনি। এই বক বক করছি, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, এত ওই মোটর চলছে তো ওপরে জল উঠছে, ওপরে যারা ভাড়া থাকে ওদের জল উঠছে।
ফ্যানটা বন্ধ করে দিয়েছি যে তোমরা শুনতে পাবে না ডবল আওয়াজে। চলো এখন বাইরের কাজটা সেরে একটু ছোটোখাটো করে স্নান করব, করে আগে ঠাকুরকে জল মিষ্টি দেবো, আর তার আগে যদি পারি একটু চা বানিয়ে খাই, নাহলে তো আবার খিদেও পেয়ে যাবে, মাথাও যন্ত্রণা করবে। ঠিক আছে, এখন কি বলতো, এখনই আমি কাজ সেরে নিতে পারতাম কলপারে গিয়ে, কিন্তু বাড়িয়াউলি কাজ করছে, মানে মেঘের মা। মেঘ, আমাকে মেঘ বলবা না, হ্যাঁ মেঘের সঙ্গে চন্দ্র বলবা না, তো মেঘচন্দ্রর মা হচ্ছে কাজ করছে, ওই জন্য আমি এখন মেঘচন্দ্রর মা কাজ করছে বলে কলপারে একটু যেতে দেরি হবে, নাহলে এতক্ষণ আমি করে নিতে পারতাম। ও বাচ্চা ওই মেঘকে স্কুলে দিয়ে আসলো, দিয়ে এসে কাচাকুচি করছে। তো চলো পরে আসছি আবার। ভিডিও আপলোডে বসেছি, পঞ্চাশ শতাংশ খেয়ে নিয়েছে, বাকিটা হবে কিনা জানি না, ছোট ভিডিও আছে বাইশ মিনিটের। চলো এখনকার মতো ফিরছি আবার, সঙ্গে থাকো, এক্ষুনি ফিরছি আবার, সঙ্গে থাকো। সেই কালকেই মনে ভাবছিলাম তোমাদের বলবো, ওই আগের দিনে আমরা সিনেমা টিভি দেখলে টিভির মধ্যে বলতো সঙ্গে থাকুন, ব্রেকের পর আবার আসছি, সেই হয়েছে ব্যাপার। তো ছোট্ট একটা ব্রেকের পর আবার চলে আসলাম। সেটা হচ্ছে তোমাদের বলতে ভুলে গেছি, কালকে গতকালকে তোমরা মেলায় দেখে থাকবে আমি এই কোটোটাকে কিনেছি, এই ছোট এই কোটোটাকে কিনেছি। তোমাদের বলতে হবে কেন, কেনটা তোমাদের কমেন্ট করে জানাতে হবে আমাকে, বুঝলে? হুম, তোমাদের কমেন্ট করে জানাতে হবে কেন কিনেছি। আর এই যে এখানে ওই ছোট্ট হাঁড়ি, ওটা হাঁড়ি কাম বাটি, ওটাই করে জল গরম বসিয়েছি, এই জলটা এখন বালতির মধ্যে ঢেলে দেবো, দিয়ে ওটার মধ্যে করে একটু চা করবো। এই দেখো সব নিয়ে এসেছি, চা চিনি দুধ সব নিয়ে এসেছি, চিনি চা, একটু চা করে খাই, তারপরে ঘরটা মুছি, মুছে গরম জলটা নিয়ে স্নান করতে যাবো, কারণ এখন সাড়ে সাতটা মতো বাজে, তো এত সকালে স্নান করলে আমার আবার কাশি শুরু হয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে চাটা বানিয়ে ফেলি, সঙ্গে থাকো, আবার ব্রেকের পর আসবো।
ন্যাংড়া ন্যাংড়া খোড়া হয়ে যাবো আমি, ন্যাংড়া খোড়া। এক চামচ চিনি দিয়েছি, কম দিয়েছি কিন্তু। চামচটা দেখবে কেমন ছোট, দেখবে? দেখাই তোমাদের, তোমাকে দেখাও, তোমাকে দেখাই চামচটা। এই দেখো কতটুকু চিনি ধরে এতে, এই দেখো, বুঝেছো? এবার বলবে আমি বারণ করেছি, তাও যদি তুমি খাও তোমারই সমস্যা হবে, বারণ করলে যদি না শোনো। আমি অনেক মিষ্টি কম খাই গো, মিষ্টি বেশি দিলে আমার চায়ের স্বাদ লাগে না। ওই দুবার দিতে দেখেছো বলে ভাবছিল যে কত দেয়। চলো চা ফুটে গেছে, এবার ছেঁকে নি।
ফ্যানটা বন্ধ করে দিলাম, পুজো দেওয়া কমপ্লিট। গতকালকে আসার সময় রানাঘাট স্টেশন থেকে একটা লেবু নিয়ে এসেছিলাম। আজকে হচ্ছে বিপত্তারিণী মায়ের পুজো। মা সবার মঙ্গল করুক, সবার জন্য মা মঙ্গল করে, সবাইকে ভালো রাখে, এটাই মায়ের কাছে প্রার্থনা। চলো এখন কদিন আবার পুজো দিতে পারবো না, ঠাকুরের জন্য আমার খুব মনটা খারাপ করে গো। একবার ঠাকুর পেতে দিলে না, যদি পুজো দিতে না পারি তাহলে খুব মনটা খারাপ লাগে। চলো রেডি হয় এবার আস্তে আস্তে। এক্ষুনি পুজো দিতে দিতে একজন আমাদের থেকে কম বয়সী হবে মনে হচ্ছে, যাই হোক একজন মানে নিজেও অসুস্থই মনে হলো দেখে। এই হাতটা কি বলবো তোমাদের দেখাতে পারলে ভালো হতো, কে কি রূপে আসে বলা যায় না তো। পুজো দিতে দিতে আমি আর নামিনি, উনি ছিল এখানেই। তো পুজো দিতে দিতে ভিক্ষা দিলাম, ভিক্ষা চাইতে এসছে, খারাপ লাগে। আছে মনে হয় এখনো নাকি এখানটায়, না চলে গেছে, চলে গেছে, চলে গেছে। উফ, চলো নটা মনে হয় বাজে, নটা বাইশ বাবা। চলো ফোনটাকে চার্জে বসাই, বসিয়ে ফটাফট রেডি হয়ে যায়, ততক্ষণ ঠাকুর খাওয়া দাওয়া করে নিক, গুছিয়ে নিই। আমি এখনও স্নানের নাইটি কাচতে হবে, এই যে নাইটি বালতির মধ্যে রাখা আছে, নাইটিটা ধুয়ে নেবো। আমাদের মন্দিরে মায়ের পুজো হয়ে গেছে, আর মেঘের মা মেঘকে আনতে গেল। মেঘের দিদি ঘুমোচ্ছে এখনো, দুষ্টু মেয়ে। মায়ের পুজো হয়ে গেছে দেখো, এই যে তুলসী বেদিতে এখনো পুজো ধূপকাঠি জ্বলছে এখনো ওই যে তুলসী বেদিতে। এই দেখো এখানে কি সুন্দর না তুলসী বেদিটা বলো, সাদা, খুব সুন্দর তুলসী বেদিটা। এই যে মা মনসা, এই যে আমাদের মা। মায়ের দরজা খোলা থাকলেই ওই প্যাঁপাগুলো ঢুকে পড়ে, ওই জন্য দরজা বন্ধ থাকে মায়ের সবসময়। এই যে মা দেখা দেখতে পাচ্ছে কিনা জানি না। কালকে মালা কিনতে গেলাম, বাবা রে কি দাম। এই যে এখানটা সেই ঝোপঝাড় ছিল, সব বেড়া মেড়া দেওয়া ছিল, উচ্ছে গাছ ছিল, তারপরে পুঁই শাক ছিল, সব খুলে ফেলে দিয়েছে। আর একজন কমেন্ট করছিলে যে বাথরুম দেখার জন্য, এই হচ্ছে ঘর, এটা হচ্ছে ওদের ঘর, এটা হচ্ছে আমার ঘর, আর এই দেখো ভেতরে বাথরুম আছে, কোনো অসুবিধা নেই গো। আর এটা হচ্ছে ওদের দোকান ঘর, ওই পাশে দোকান আছে, ওইখানে ছাগল থাকে, ওই যে প্যাঁপাগুলো থাকে ওই ঘরটাই পাশে। আর এটা রান্নাঘর কাম দোকান, বুঝলে? যাওয়ার সময় দেখাবো, রেডি হয়নি, যাওয়ার সময় তোমাদের দোকান দেখাবো খুনি। আর এই হচ্ছে আমার সংসার। চলো শঙ্খটা ধুয়ে নিয়ে যাই, একবারে থালা গ্লাসগুলো ধুয়ে রাখে রেখে যাবো। চলো দেখে নিয়েছো আজকে বাথরুমও। জয় মা গো। চলো গ্যাসটাকে এখানেই রেখে গেলাম, তার কারণ হচ্ছে, তার কারণ কি, ও বাইরে যদি বৃষ্টি আসে জোরে তাহলে গ্যাসের বার্নালে জল পড়লে আবার গ্যাস জ্বলবে না। এখনো অনেক কাজ আছে, ওই জলের বোতলে জল নেবো, এগুলো গুছাবো। চলো চলো তোমার ফোনটাকে চার্জে দিই, দিয়ে এই কাজগুলো সেরে নিই কেমন, তারপরে আবার আবার ফিরছি। চলো আমি রেডি হয়ে নিয়েছি, ওপরে মেশিন চলছে, আজকে আবার মিস্ত্রি এসছে, গান বাজছে।
চলো টিকিট কেটে চলে আসলাম স্টেশনে। এই বাড়ি ঘর বাজার সব রইলো। দেখো কি বিশাল বড় না গাছটা, ওই উপরে উঠে দেখালে বেশি ভালো লাগবে। কি বিশাল বড় গাছ, এই পাকুড় গাছটা বিশাল বড়, বিশাল বড়, বাজারের মাঝখানে একদম পাকুড় গাছটা। খুব কষ্ট, নিচ দিয়ে গেলেই ভালো করতাম। বাবা, নিচ দিয়ে গেলে আবার অনেকটা ঘুরে আসতে হবে। ওই দেখো বাজার, বাজার আর এই স্টেশন এরকম এত কাছে মনে হয় খুব কমই আছে। প্ল্যাটফর্মে ভিড় হয়ে গেছে ট্রেনে। ও মা, ট্রেন ঢুকে গেছে, ওই দেখো বাবা রে। চলো চলো চলো, দেখেছো ট্রেন ঢুকে গেছে গো। চলো চলো, সর্বনাশ, এখানে আবার বেশিক্ষণ দাঁড়ায় না। রাম রাধে রাধে। ওরে বাবা, ওরে মা রে, সামনে যাবো তাতে উঠতে হবে। হাই রে, উফ খুব কষ্ট হচ্ছে। ওরে বাপরে, বাবা রে, ও মা।
পুত্র কন্যা জামাতা নাতি নাতনি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পল্লীবাসী সহিত শ্রী বিপদ তারণী পূজা তদ্ধাম প্রীতি কামহ সর্বমনোভীষ্ট কামনাতে সর্বশান্তি লাভমহং সর্বধন লাভমহং সর্বসুখ লাভমহং সর্ববিদ্যা লাভমহং কামনাতে সর্বদুঃখ সর্বরোগ সর্বমহামারী নিবারণ কামনাতে অতুল ধন ঐশ্বর্য লাভ কামনাতে অতুল বিদ্যা লাভ কামনাতে গৃহ শান্তি কামনাতে গৃহ শত্রু নিবারণ কামনাতে সর্ব বাধা নির্বৃত্তি কামনাতে সর্ব শারীরিক প্রতিবন্ধ নিবৃত্তি কামনাতে সর্ব বাণিজ্য শ্রীবৃদ্ধি কামনাতে সর্ব মনোবৃত্তি কামনাতে গণপত্যাদি নানাদেবতা পূজা পূর্বক
দেখেছো কোথায় এসেছি আমি? দেখো কোথায় কথা বলি, গলিতে চল। দেখো কি সুন্দর পরিবেশ, গলিতেই চল, গলিতেই গলিতে গলিতে আসলে এত সুন্দর পরিবেশ, কারণ সারা চারিদিকে খালি মাঠ আর মাঠ। কি সুন্দর জায়গায় বাড়ি করেছে। এটা দেখো আকাশটা দেখো, ও হো কি দারুণ লাগছে না, মনে হচ্ছে দুই দিকে পাহাড় আর মাঝখানে গাছ। হেভি লাগছে তো সিনটা। গাছটা দেখো কি সুন্দর, শিউলি ফুলের গাছ, শিউলি ফুলের গাছটা দেখো
পুজো দিয়ে একবারে
সুন্দর ঘটের মতো পেঁপে দেখো, কি সুন্দর না পেঁপেটা গাছে হয়েছে।
গাছে হয়েছে তো, গাছটা তুলে নিয়েছিল।
কি এরকম এই ক্যামেরাতেই দেখা,
হ্যাঁ, এই যে দেখো, এই গাছে হয়েছে ছোট্ট একটা গাছ, এই যে পেঁপে হয়েছে, এই ছোট্ট একটুখানি গাছটা দেখো, এই যে ছোট্ট একটু গাছে
অনেক গাছে, একটা গাছ নাই না দশটা পনেরোটা হবে, পুরো মনে হচ্ছে কি আপেল।
গোল হয়েছে, গোল।
আমরা কিন্তু এখানে বসে সব ডিস্টার্ব করছি ঠাকুর মশাই।
এখান থেকে অত শোনা যাচ্ছে না।
এখন আড্ডা দিচ্ছি।
আমি বলেছিলাম লাগাতে।
না এই জায়গাটা,
অন করো নি এবার।
অন করেনি।
এই যে
ওম হ্রিং ওম
এই দেখ, এই যে এই যে সুচিত্রা ওয়ার্ল্ড, আমি তো সবসময় তোমাদের বলি সুচিত্রা ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডে চলে এসেছি, ওর ওর ওয়ার্ল্ডে আমি চলে এসেছি আজকে, ধরা দিয়ে দিয়েছি ওয়ার্ল্ডে।
ও মা করেছে করেছে। যা গরম না, একদম ওয়ার্ল্ডে ভাড়া।
আর এই যে ওর বড় ছেলে ধুতি পাঞ্জাবি পরে বসে আছে, দেখো ধুতি পাঞ্জাবি পরে বসে আছে।
পা নামা নাহলে পাতলা কুর্তি।
হ্যাঁ বানামিছি। এই যে ওর মা, এটা ওর মা।
হাই
আজকে আজকে জানলাম মায়ের হচ্ছে একটা চ্যানেল আছে,
অদিতি।
রূপা সেন।
রূপা সেন, চ্যানেলের নাম রূপা সেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নাম রূপা সেন চ্যানেলের ওটা
বাহ। আর এটা হচ্ছে
নাম রূপা সেন, চ্যানেল নাম। আর এটা অদিতি সরকার
অদিতি,
না, লাইফস্টাইল, অদিতি
না রায়,
অদিতি
লাইফস্টাইল।
লাইফস্টাইল, অদিতি লাইফস্টাইল।
লাইফস্টাইল। দেখো ইউটিউবারের ইউটিউবারের
লজ্জায় মুখ খোলে না।
সব ইউটিউবারের ছড়াছড়ি।
ছড়াছড়ি। তোমার মনে হয় ফেসবুকেও আছে?
হ্যাঁ, ফেসবুকে রূপা সেন, না রূপা সেন,
ও ফেসবুক ইয়েতে সব জায়গায়
সপরিবার স্ত্রী পুত্র কন্যা আত্মীয় স্বজন
সব আমার নামই নাম।
নামই নাম। তো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো উপলক্ষে মারবো
বন্ধু বান্ধব
ভুলে গেছিলাম
বলো তো, মারবো, কপিরাইট আসবে না বলো দুষ্টু, গানটা বলে দিই, শোনা যায়নি,
ভুলে গেছিলাম ভুলে গেছিলাম। না না আসবে না, শোনা যায়।
হ্যাঁ, একটুখানি এসে শোনা গেছে।
ওই জাস্ট ওইটুকুনি কেটে দেবো।
একটুখানি এসছে, কেটে কেটে দিতে হবে। তো আজকে আজকে বিপত্তারিণী উপলক্ষে আমাকে টেনে নিয়ে এসেছে, বলে কাকিমা আসো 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 আসো।
হ্যাঁ ভুলে গেছিলাম, চালু করে দিয়েছি। আসে না তো বলে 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 বলে।
এটা ওর বাপের বাড়ি, ওর ওর বাড়িতে এখনো গিয়ে পৌঁছয়নি, ওর বেলঘরিয়া, বেলঘরিয়ায় বাড়ি।
হ্যাঁ নিয়ে যাবো আমার বাড়িতে। কাকিমা যখন আবার বেলঘরিয়া যাবে তখন নিয়ে যাবো, যাবে কিন্তু।
আমাদের বাড়িতে নিয়ে যাও।
হ্যাঁ ওরও বেলঘরিয়ায়।
বেলঘরিয়ায় এখন লাইন লেগেছে, এ বলে আমার বাড়ি এসো, ও বলে আমার বাড়ি এসো। ওই প্রতাপগড় আছে না, প্রতাপগড়, ও হ্যাঁ ওখান থেকে,
বেলঘরিয়া আমারও বাড়ি আছে।
হ্যাঁ
আমি
হ্যাঁ তোমারও বাড়ি আছে বেলঘরিয়া,
বেলঘরিয়ায় মা আমার এখানে থাকে।
এখন বেলঘরিয়া ভাড়া থাকি।
ভাড়া থাকে। হ্যাঁ প্রতাপগড়ের ওখান থেকে একজন মানে ভালো যোগাযোগ হয়ে গেছে কমেন্টে কমেন্টে আর কি, বলছে তুমি এরপরে যেদিনকে আসবে আমাকে কিন্তু জানাবে যে এসছে।
হ্যাঁ বেলঘরিয়া থেকে অনেকে দেখে তোমার ভিডিও, অনেক মানুষ।
অনেকে দেখে। I am proud, কি বলে ইংলিশে, এই কি বলে রে ইংলিশে?
ওখানে মনে হয় পুজো এবার নামে নামে নামে
Proud of YouTube family,
YouTube family. হ্যাঁ ইউ না, ইউ মানে তো একটাকে বোঝাচ্ছে।
YouTube family.
ইংরেজি মানে ভীষণ আকর্ষণ ছিল ইংরেজির প্রতি, কিন্তু ওই যে অল্প বয়সে পেকে গেলে যা হয়, অল্প বয়সে পেকে গিয়ে পড়াশোনা আর হয়নি।
সেই সেই
এ দেখো কাকিমা এখানে ভিডিও করছে, আর এখানে তনুদি বসে আছে, আর ওখানে হচ্ছে
আমরা এখানে গলির মধ্যে আড্ডা দিচ্ছি, কি দারুণ লাগছে গলির ভেতরটা।
এখানে ব্লগ করছে। প্রথমবার তো ভিডিও অন করেনি।
তোমার অঞ্জলি হচ্ছে, এরপরে আমি একা দেবো তো।
আসে তো
একা আবার হবে নাকি? আসো এসে যাও, ইয়ার কি মারছো বসে?
এখানে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, কিচ্ছু হয়নি, আয় চলে আয়, এই শুরু হলো।
কতটা হয়ে গেল বলো তো? না পরে দেবো।
তোলা দিতে হবে না,
ফুল দিয়ে সবে শুরু হলো।
ফুল দিয়ে শুরু হচ্ছে, আয়। ও তো আজ মেনটাই না, তখন আমি ডাকলাম আসলি না কেন? চুপ করে বসে থাকে।
তাড়াতাড়ি আয়।
ও সব জানে, মেন হয়ে গেছে, অমেন হয়ে গেছে, সব হয়ে গেছে।
হুম বেশি পাকা।
বলো নমঃ বিপত্তারিণী দুর্গেত্তং সর্ব অশুভ নিবারণী আয়ুরারোগ্য দেহি মাহেশ্বরী প্রসীদ মে নমঃ।
ডাকলো না তখন আমার।
সর্বদুঃখ হরা দেবী সর্ব সন্তাপ নাশিনী সর্বরোগ শোক হরা দেবী সর্ব সংকট নাশিনী নমঃ। প্রচণ্ডে পুত্রদে নিত্যম সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে চক্রে পুত্রং দেহি যশং দেহি বিদ্যাং দেহি রূপং দেহি ধনং দেহি সর্ব শান্তি দেহি মে। শত্রু ক্ষয়কারী দুর্গে সর্ব সন্তাপ হারিণী। এসব সহচন্দন পুষ্প বিল্লপত্র সংযুক্ত পুষ্পাঞ্জলি।
নমঃ।
ফুল দেবে না?
সপরিবারায় সবাহনায় সাউদায় সংকট নাশিন্নৈ ভগবত্যৈ জগত মঙ্গল কারিণী বিপত্তারিণী দুর্গে ওই নমঃ। জয়
জয় মা।
জেঠিমা আমারটা দিয়ে দাও তো।
আমার আমার গায়ে না পড়ে, হাতে হাতে দাও, পাশে দাও। এক্ষেত্রে কাজ করো না, এটা সরিয়ে একটা কিছু নাও না, বা এটার মধ্যে নাও না।
দাও দাও দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও।
দুষ্টু ভিডিও করে দাও না বাবু।
এটার মধ্যে দিলেই তো হয়ে যায় না?
হ্যাঁ, এটার মধ্যে দাও, আমি চিনি দিচ্ছি।
এই যে, এই যে, এটা
হ্যাঁ
হ্যাঁ,
নতুন ফুল।
হ্যাঁ নতুন, এই তো কিনলাম কালকে।
তাহলে একদম জায়গা মতো।
আবার নতুন লাগালে নতুন হয়ে যায়।
হ্যাঁ, তনু দে, ফুল দে। লক বলো।
লক খুলতে হবে না, এমনি করা যাবে।
সবাই বলতে পারছো তো?
ও রে
ও উপোস? ও না করে অনেক বাচ্চা দিচ্ছে।
না, ও আমার সঙ্গে সঙ্গে পুজো দেয়।
বলুন নমঃ। নম বিপত্তারিণী দুর্গেত্তং সর্ব অশুভ নিবারণী আয়ুরারোগ্য দেহি মাহেশ্বরী প্রসীদ মে সর্বদুঃখ হরা দেবী সর্ব সন্তাপ নাশিনী সর্বরোগ শোক হরা দেবী সর্ব সংকট নাশিনী নমঃ। প্রচণ্ডে পুত্রদে নিত্যম সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্ধত করে চোগ্রে রূপং দেহি পুত্রং দেহি যশং দেহি বিদ্যাং দেহি ধনং দেহি সর্ব শান্তি দেহি মে শত্রু ক্ষয়কারী দুর্গে সর্ব সাত্ত্বীর হরে দেবী প্রণমামি পুনঃ পুনঃ। এসো সহচন্দন পুষ্প বিল্লপত্র সংযুক্ত ভক্তি অঞ্জলি নমঃ। সপরিবারায় সবহনায় সাহুদায় সংকট নাশিন্নৈ ভগবত্যৈ জগন মঙ্গলকারিণী বিপত্তারিণী দুর্গে ওই নমঃ।
বন্ধ করে দে, আর দিতে হবে না, বন্ধ করে দে,
হাতে হাতে দাও।
ঠিকই বলছিস, আমার থেকে ভালো বলছিস।
বন্ধ করে দে বাবু।
তোকে আমার সঙ্গে নিয়ে যাবো, তোকে আবৃত্তি শিখাবো আমি।
ফ্ল্যাশটা জ্বালানো রয়েছে, বন্ধ কর, বন্ধ করে দে।
হেলবাড়ি আর আবৃত্তি শিখবি? হ্যাঁ।
ফোনটা বন্ধ কর, রেখে দেবে।
ও পুজো দেওয়ার সময় হেল্পারের কাজই করে। বৃহস্পতিবারে যখন আমি পুজো দিই।
দেখো ফুটিয়েছি, ছোট কতটা সময় লাগবে। দারুণ হয়েছে। এটা পুজোয় লাগবে? ও যোগ্যতা কটা লাগবে? একটাই?
একশো একটা ভেবেছিলাম আনবো, কিন্তু না না দেওয়ার না, গাম্বুটটা নেই।
ও গামবুট বাড়িতে, গামবুট বাড়িতে। তোর এই আংটিটা কি রূপোর?
না না, এমনি।
এমনি তাই বল।
নে দুষ্টু নে।
ওম স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা।
বাবারে বাবারে,
ওম অগ্নেয় সংকল্প নমঃ শিবায় নমঃ শক্তি ইয়াগচ্ছতু ইয়াগচ্ছতু ইয়তিষ্ঠতু
আমার জায়গাটাই।
ভালো করে পরে দিবি দুধটা।
ওম ক্রিং ভূষ্ক শুশ্রুকে সাক্ষ্য জটর সাগত সপ্ত শক্তি ধারক দায় সমম বল নামক নমঃ। অভিগন্ধম বল নামক স্বাহা। অভিদীপম বল নামক স্বাহা।
এই তাপটা যত পড়বে না ফ্যান একা একা ঘোরে জানিস, তাপে তাপে।
অভিদীপম বল নামক স্বাহা। অভিদীপম বল নামক স্বাহা। আদ্য অভিনবিদম।